আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা স্ক্রিনের মধ্যে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন। তোমাদের যাদের যাদের পরীক্ষা পরবর্তীতে অথবা কাল অথবা পরশু তার এই প্রশ্নটা দেখতে পারো। এই প্রশ্নটা হচ্ছে গিয়া শাপলা সেটের একটা প্রশ্ন, ঠিক আছে? এই প্রশ্নটা হচ্ছে শাপলা সেটের প্রশ্ন। তো তোমরা এটা দেখতে পারো। তোমাদের সকলেই তোমরা জানো যে তোমাদের স্কুলের স্যার ম্যামরা কোশ্চেন তৈরি করে না, হয়তো কিছু কিছু স্কুলে তৈরি করে, বাট বেশিরভাগ স্কুলে নিজেদের তোমাদের স্যার ম্যামরা কোশ্চেন তৈরি করে না, তারা কোশ্চেন কিনে নিয়ে আসে। আর কিনে নিয়ে আসার পর ওইটার বিভিন্ন ধরনের সেট থাকে, শাপলা থাকে, ফুল থাকে, অথবা মনে করো যে বিভিন্ন ধরনের যে সেটগুলো থাকে ওইখান থেকে এটা হচ্ছে শাপলা সেট। যদি তোমাদের স্কুলের স্যার ম্যামরা আর শাপলা সেটের প্রশ্ন নিয়ে আসে তাহলে মনে করো এটা থেকে তোমাদের 100% কমন আসবে, মানে এই কোশ্চেনটা যেরকমভাবে আছে তোমাদের কি ঠিক ওইরকমভাবেই থাকবো, ঠিক আছে? তো তোমরা কোশ্চেনটা দেখো। আর শাপলা সেটটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যারা যারা শাপলা সেটের কোশ্চেনে পরীক্ষা দিয়েছে তারা অবশ্যই জানে, তাদেরকে আর বলা লাগবো না। তোমরা এটা ভালোভাবে দেখানো। আর এটা তোমরা আস্তে করে আমি স্ক্রল করতেছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিও, যাতে তোমাদের পরীক্ষার মধ্যে আসলে তোমরা ভালোভাবে এটার অ্যান্সারটা দিতে পারো। আর যদি তোমাদের এটার অ্যান্সারের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে এটার উত্তর লিখে কমেন্ট করো, আমি তাড়াতাড়ি এটার উত্তরে নিয়ে এটার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর এ হচ্ছে গিয়া গদ্যাংশ, ঠিক আছে? প্রথমে যেটা দেখলে এটা ছিল নৈবিত্তিক পাঠ, আর এটা হচ্ছে কি গদ্যাংশ। আর গদ্যাংশের মধ্যে কি কি থাকে তোমরা সকলে জানো। গদ্যাংশতে তোমরা আগেও দিছো, তো এখনো দাও। তো এবার দেখো এখানে লিখে আছে গদ্যাংশ আর কবিতা থেকে ন্যূনতম দুইটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। তো মোট কয়টা প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে? 5টা। আর 5টা সৃজনশীল, গদ্য থেকে মিনিমাম 2টা, গদ্য থেকে 2টা, আর পদ্য থেকেও 2টা। তো ওই যে আমাদের আরেকটা বাকি থাকে না, ওই একটা তুমি চাইলে গদ্যতে একটা দিতে পারো অথবা কি পদ্যতে একটা দিতে পারো, কিন্তু কোনো বিভাগ থেকে তুমি 3টা দিতে পারবে, বাট 4টা কি করতে পারবে না, অ্যান্সার করতে পারবা না, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই যে দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আনো। এই যে 2, এই যে 3, এই যে দেখো 4 নাম্বার সৃজনশীল। আর এই যে দেখো কবিতা থেকে এই যে দেখো 5, এই যে দেখো 5 নাম্বার সৃজনশীল, এটা হচ্ছে গিয়া 6 নাম্বার, আর এই যে দেখো এটা হচ্ছে গিয়া 7 নাম্বার। তো তোমাদের স্ক্রিনে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে কমেন্টে জানাই দিও, আর উত্তর লাগলে তো বললামই, উত্তর কমেন্ট করো। আর এই যে দেখো উপন্যাস, গ বিভাগ কি আসছে উপন্যাস। দেখো উপন্যাস থেকে 2টা প্রশ্ন আসছে, উপন্যাস থেকে 2টা প্রশ্ন আসছে। তুমি চাইলে এখান উপন্যাস থেকে তোমাদের যে কোনো কি দেওয়া লাগবে, একটা দেওয়া লাগবে। আর যেই এটা আছে দুইটা থেকে যে কোনো একটা। আর নাটক, এই নাটকে থেকেও 11 আর 12 নং আসছে, এখান থেকে তোমাদের যে কোনো একটা অ্যান্সার করতে হবে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ।